সত্যি করে বলবে যে কালকে রাত্রে তুমি যা পড়েছিলে আজ তার কত পার্সেন্ট মনে আছে? টেন পার্সেন্টও কি মনে আছে? নাকি এক্সাম হলে প্রশ্ন থেকেই মাথার মধ্যে আসে এইটা তো আমি পড়েছিলাম বাট মনে কেন পড়ছে না? আমি বলবো তুমি বোকা নাও, তোমার ব্রেনও ভালো আছে। আমি এখানে তিনটে প্রিমিয়াম টেকনিক শেখাবো, যে টেকনিকগুলি ওয়ার্ল্ডের বেস্ট বেস্ট মেন্টররা করায় এবং আমি আমার কোর্সে ছাত্রদেরকে শেখাই। আর যদি এই তিনটে টেকনিক প্র্যাকটিস করো, মাত্র তিন দিনের মধ্যেই তুমি নিজেকে রেকগনাইজ করবে, তুমি হয়ে উঠবে জিনিয়াস। সো let's start, শুরু করা যাক। First technique, the spy protocol. কখনো কি ভেবে দেখেছো একজন সিক্রেট এজেন্ট বা স্পাই যখন কোনো মিশনে যায় পকেটে কোনো চিরকুট রেখে দেয়? তার কী কী মিশন আছে সেগুলো কি বারবার দেখে দেখে পড়ে? না, সে খুব ভালোভাবে তার ব্রেনে মনে রাখতে পারে। কিছু স্পেসিফিক নকশা বা হতে পারে কোড সে একবার দেখেছে, কিন্তু সে প্রথমবার এমনভাবে দেখে যেন প্রিন্ট হয়ে গেছে তার ব্রেনের মধ্যে, দ্বিতীয়বার আর দেখতে হয় না। তাই আজ আমি তোমাকে শেখাবো কেজিবি বা সিআইএ যে সকল স্পাইরা হয় তাদের তিনটে সিক্রেট রহস্য। The interrogation method. একজন সাধারণ ছাত্র সে কেবল বই রিডিং করে, কিন্তু একজন স্পাই সে বইকে জেরা করে। ফার্স্ট, কেন এমন হলো? দ্বিতীয়, কোনো আগের ঘটনার সাথে কি এই জিনিসটার লিঙ্ক আছে? তৃতীয়, এটা না হলে কেমন হতো? তারা এমনভাবে প্রশ্ন করে এবং প্রশ্নটা খুঁজেও পায়। ওয়েল, দেখা গেছে যে আমাদের ব্রেন যখন একটা রিডিং পড়া হয় তখন সেই পড়াটাকে ইনফরমেশনভাবে নেয়, কিন্তু যখন জেরা করা হয়, প্রশ্ন করা হয়, তখন যে জিনিসটা পায় ব্রেন সেটা কখনোই ভোলে না। তাই এবার থেকে শুধু নর্মাল পড়া নয়, এবার থেকে জেরা করতে হবে যেন তুমি হয়ে উঠবে একজন স্পাই। দ্বিতীয় টেকনিক, the mental palace. এটা হলো বেসিক টেকনিক, আমি এর অ্যাডভান্স ভার্সনটা আমার কোর্সে শেখাই। এটা কি? ধরো তুমি তিনটে সাল পড়েছো, বারবার পড়ে যাচ্ছ, মুখস্থ করে যাচ্ছ, ঘন্টা লেগে যাচ্ছে, তবুও ভুলে যাচ্ছ। এর কি কোনো উপায় আছে? আছে। এর জন্য তোমাকে কল্পনার জগতে যেতে হবে। ওয়েল, আমাদের ব্রেন কল্পনা করতে ভালোবাসে যে কোনো পাতি রিডিং পড়ার থেকে। আমি এখানে তিনটে সাল বলবো এবং এক্ষুনি এই সালগুলো তোমার ব্রেনের মধ্যে গেঁথে যাবে, আর কখনো ভুলবে না। ধরো চোদ্দোশো চল্লিশ সাল গুটেনবার্গ তিনি প্রিন্ট মেশিন আবিষ্কার করেছিলেন। দ্বিতীয় আঠেরোশো সাঁইত্রিশ সাল হোরাসম্যান নামে একজন ব্যক্তি তিনি আধুনিক শিক্ষা ব্যবস্থা চালু করেছিলেন। এবং তৃতীয় উনিশশো একানব্বই সাল W W W world wide web চালু হয়েছিল। এই তিনটে সাল তুমি মুখস্থ করবে। তুমি পড়ে যাচ্ছ, পাচ্ছ না, এখন নিজের চোখটা বন্ধ করবে, আমার সাথে বন্ধ করতে পারো। এবার ভাবতে পারো তোমার জানলার ঠিক ওপরে চোদ্দোশো চল্লিশ।